আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যখন ছাদ বাগানে আসলাম, গাছগুলো দেখে একটু অবাকই হলাম। দেখতে পারছেন আমার সাদা গোলাপ গাছে একটা গোলাপ ফুলও নেই। এটা দেখার পরে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আর এই কাজটা কি করেছে জানেন? এই কাজটা আমার কন্যা করেছে। তো কন্যা যখন কেচি নিয়ে ছাদে আসে তখন এই কাজটা করে। এই যে এই গোলাপ গাছটাও কিন্তু ছেটে দিয়েছে। আর দেখতেই পারছেন কতগুলো পাতা পড়ে আছে, একদম গাছ ভর্তি পাতা ছিল, সেগুলো কেটে ফেলেছে। তো ভাগ্যিস এই গাছটার কিছু করেনি। আর এ পাশের গোলাপ গাছটাও একদম ছেটে ফেলেছে। এখানে একটা হলুদ কালারের গোলাপ ছিল, আপনাদের গত ভিডিওতে শেয়ার করছিলাম, সেটাও কিন্তু নেই। আর সব থেকে খারাপ লাগে কি জানেন, তাজা তাজা গোলাপগুলো যখন কেটে ফেলে তখন একটু খারাপ লাগে। আর এই পাশে যে রেন লিলি গাছগুলো, এগুলো দেখেন কি অবস্থা করেছে। দেখতেই পারছেন রেন লিলি গাছগুলোর অবস্থা কীরকমভাবে ছেটে দিয়েছে।
আর এপাশে দেখেন সেই হলুদ ফুলটা কিন্তু এখনও নষ্ট হয় নাই। যখন ফুল নষ্ট হয় তখনই কিন্তু কেটে দেওয়া হয়। তো আমার মেয়েটা সবসময় এরকম তাজা তাজা ফুলগুলো কেটে ফেলে।
আর এ পাশে দেখেন বাঙ্গি গাছে ফুল চলে আসছে। তো আপনারা ভাবতে পারেন প্রতিদিনই ভিডিওতে কেন ছাদ বাগান দেখানো হয়। আমার ছাদ বাগানের গাছগুলো আমার ভিডিওর মডেল বলতে পারেন। আমি সেজন্য প্রতি ভিডিওতেই আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এখন প্রচণ্ড রোদ, এই রোদের ভেতরে অন্য কোনো কাজ যে আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, সেটা আমার পক্ষে সম্ভব না। এরপরে চলে আসছি উপরের ছাদে। এখানে কয়েক রকমের মাটি আছে, দেখেন গোবর মাটি, তারপরে বালি আছে, মুরগির বিষ্ঠা আছে। তো এগুলো সব একত্রে মিশাতে হবে। আমি সেরকম প্রফেশনালদের মতো মাটি মিক্স করতে পারি না, বাগানের মাটি সেরকমভাবে মেশাতে পারি না। কোনো রকমভাবে আমি মাটি মিশিয়ে গাছ রোপণ করে দিই। তো মাশাআল্লাহ মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়। আপনাদের সাথে সেই কাজকর্মগুলোই কিন্তু শেয়ার করা হয়। আর আজকের ভিডিও আমি যথেষ্ট চেষ্টা করেছি ছোট করার জন্য। আর ইদানিং দেখা যায় ছোট ছোট ভিডিও কেউ দেখতে চাচ্ছে না। একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক শ্রম দিতে হয়, কষ্ট করতে হয়। আমি সবসময় চেষ্টা করি ভিডিওগুলো ছোট রাখার জন্য, একদম বড় হয়ে যাক সেটা আমি চাই না। আমি ভিডিও এডিট করার সময় অনেক কমিয়ে আনার চেষ্টা করি, মানে বড় থেকে ছোট করার চেষ্টা করি ভিডিও। যাই হোক, প্রতিটা গাছ আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ ওই দিন যে একটু বৃষ্টি হয়েছে তাতে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে।
আর সবথেকে বড় কথা, আমরা প্রতিদিন যে সকাল বিকেল গাছে পানি দিই, তার থেকে একদিন যদি বৃষ্টির পানি পায় তাহলে কিন্তু গাছগুলো সতেজ হয় বেশি।
আর এই পাশে দেখেন মর্নিং গ্লোরি, দুইটা কালারই কিন্তু আজকে একসাথে ফুটেছে। এটা দেখার কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আর এ পাশে আমি কিছু বরবটি গাছ রোপণ করছি, তো আশা করি আগামী ভিডিওতে দেখতে পারবেন বরবটি গাছ। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার পর্তুলিকা গাছে কিন্তু ফুল চলে আসছে। মনে হয় না সেই গত বছরের মতো অত সুন্দর ফুল পাবো, তারপর চেষ্টা করতেছি আর কি। প্রতিটা মরিচ গাছে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর বেগুন গাছটা দেখেন কত সুন্দর বেগুন আসছে। এই গাছগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আম গাছে কিন্তু একটাও আম নেই, মানে প্রতিদিনই একটা না একটা আম ঝরে যাচ্ছে। তো এটা আমি আশা করিনি। আমি চাচ্ছিলাম যে গাছে কয়েকটা আম থাকুক, দেখি কীরকম হয়, যেহেতু নতুন আসছে দেখতে তো হবে যে আমের জাতটা কেমন, খেতে কেমন, মিষ্টি না টক, এটা বুঝতে হবে না।
এরপরে আমি রান্না করতে চলে আসছি। দেখতে পারছেন একত্রে দিয়ে দিয়েছি সবগুলো পাবদা মাছ। এখন গরমের ভিতরে এতগুলো একসাথে দেওয়া উচিত হয়নি, তাই না? ঠান্ডার দিন হলে ভালো হতো। তো যাই হোক, এগুলো উল্টানোর সময় কি হবে সেটা আমি জানি না। আর এই পাশে আমি পটল ভাজি করে নিচ্ছি। তো পটল ভাজি আমি সবসময় এরকমভাবে করি। পটলগুলো আমি আগে থেকে মাখিয়ে রেখেছি আদা রসুন দিয়ে আর গুঁড়া মশলা দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। এরপর তেলে ভেজে নিলাম। এরপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালো করে ভাজা ভাজা করে পটলগুলো দিয়ে দিলাম। তো এভাবে আমি সবসময় পটল ভাজাটা করি। আমার এইভাবে পটল ভাজা ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এই পাশে পাবদা মাছ রান্না করতেছি, আমার গাছের বেগুন আর পটল আলু দিয়ে এভাবে ঝোল করলে কিন্তু ভীষণ ভালো হয়। আসলে এত গরমে কি খাবো কি রান্না করব এটা ভেবে ভেবেই দিন চলে যায়, মানে কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। আপনারা বলেন তো আপনারা এই গরমের ভেতরে কেমন আছেন? আমি কিন্তু ভীষণ কষ্টে আছি, কারণ আমি গরমও সহ্য করতে পারি না গরমের দিনে, আবার ঠান্ডার দিনে ঠান্ডাও সহ্য করতে পারি না, ভীষণ কষ্ট হয়। আর সবথেকে বড় কথা, আমি এসি রুমে থাকলে আরও অসুস্থ হয়ে যাই, মানে আমি সাধারণ জীবনযাপনই বেশি পছন্দ করি। তো যাই হোক, বিকেলে আমি একটু ছাদে চলে আসছি। এই যে অনেকগুলো বালতি দেখতে পাচ্ছেন, এখানে 5টা বালতি আমি ছিদ্র করে নিয়েছি আর মাটিগুলো কিন্তু মিক্স করে নিয়েছি। সকালবেলা দেখছেন যে মাটিগুলো, সেগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এগুলোর ভেতরে আমি গাছ রোপণ করব। তো কি গাছ রোপণ করি সেটাও আপনাদের দেখাবো। গত ভিডিওতে আপনাদের বলেছিলাম আমি যদি গাছ রোপণ করি কখনোই মারা যায় না। গাছ লাগানোর ভেতরে একটা টেকনিক থাকে, তো সেই টেকনিকটা অনেক আপুরা জানতে চেয়েছেন।
আমি অবশ্যই আগামী কোনো ভিডিওতে যদি গাছ রোপণ করি আপনাদের দেখাবো কিভাবে গাছ রোপণ করলে গাছ একটাও মারা যাবে না।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বালতিতে মাটিগুলো ভরা হয়ে গেছে। আর এই পাশে আমি সবজি পচা পানি দিয়ে দিলাম। বালতির ভেতরে 3 মগের মতো পানি দিয়েছি আমি। আর সবজি পচা পানির সাথে আরও পানি মিশিয়ে আমি গাছে দিয়ে দিচ্ছি। প্রতিটা গাছে আমি এভাবে সবজি পচা পানি দেব। তো এটাই আমি সবসময় দিই আর কি, সার হিসাবে এই তরল সারটাই আমার গাছে বেশি দেওয়া হয়। আর খোল পচা পানিও দিই 15 দিন পর পর। এছাড়া যে রাসায়নিক সার এগুলো কখনোই দেওয়া হয় না। আর এই তো আমার সবজি পচার যে বালতিটা, এটা তো দেখলেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।